এই হাটটির অবস্থান ঢাকা বগুড়া মহাসড়কের ভূইয়াগাঁতী নামক স্থানে অবস্থিত। তবে এই ভূইয়াগাঁতীর বাজার বাসস্ট্যান্ড থেকে জয়সাগর নামক বিখ্যাত দিঘিতে যাওয়ার একমাত্র সহজ রাস্তা।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমরা আজকে আসছি ভূইয়াগাঁতী, এটা রায়গঞ্জ উপজেলার সিরাজগঞ্জ জেলার। আজকে ভূইয়াগাঁতী হাটের A to Z আপনাদের দেখানোর চেষ্টা করবো, আমার সাথে থাকেন।
গ্রাম্য বাজার আমাদের অতি পরিচিত স্থান। গ্রামবাসীরা সপ্তাহে দুদিন এই হাটগুলোতে আসে নিজের উৎপাদিত পণ্য বিক্রি করতে বা নিজের সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় বিক্রয় করতে। এই গ্রাম্য বাজার বা হাটের অনেক আসে চা টা খেতে, পাশাপাশি সময় কাটান। এটি একটি মিলন মেলাও বটে। তবে একে অন্যের খোঁজ খবরও নিয়ে থাকে এই হাটের মাধ্যমে। এই হাটের একদিকে করতোয়া নদী প্রবাহিত, অন্যদিকে চলন বিল হওয়ায় এবং এই হাটের পাশেই সলঙ্গা বাজারের বিশাল মাছের আড়ত হওয়ায় তাজা তাজা তরতাজা মাছ আসে এই হাটে। তবে ক্রেতাও আছে মাছের।
নদীর মাছ না বোঝেন না, গোলসা 600 ভাই, 50টা বড় কম বেচছো আমার আছে বুঝলেন, 50টা বড় কম বেচছো না ভাই, এটা দিব না বারো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
খুব ব্যস্ত মনে হইতেছে, ফার্স্ট ক্লাস মাছ নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এ ভাই বিভিন্ন জায়গা থেকে নিম গেছি, তারাস বিভিন্ন জায়গা থেকে, নদীর আছে, পুকুরের আছে দুই চারটা।
এগুলো কোথায় কালেকশন করেন? বিভিন্ন জায়গায় কালেকশন করা। সব কি যমুনা নদীর মাছ? ভাই এটা এই ট্যাংরা কত করে করতেছেন?
ট্যাংরা বিক্রি করতেছি 480 টাকা কেজি।
এটা কি আমাদের কি বলে নদীর নাকি ইয়ার পুকুরের?
এটা পুকুরে চাষ করছে এটা।
পুকুরে চাষ করছে। এই যেটা মাগুর, মাগুর নাকি এটা?
হ্যাঁ মাগুর শিং, শিং মাগুর 500 টাকা কেজি, 600 টাকা চাই, 500 টাকা বেশি।
মাগুর সিং কত করে? 500 টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা চেলা মাছ ভাই, চেলা 600 টাকা কেজি।
সেলা কত করে? 600 টাকা কেজি। ওই হাতের ওইটা
এটা চান্দা মাছ 400 টাকা কেজি বেশি ভাই।
কত করে? 400 টাকা কেজি। পুটিয়ার সাথেই মিক্স আছে।
মোয়া মাছ আছে, এটা 500 550 কেজি।
কত করে এটা কেজি? আচ্ছা, এটা
এটা হলো নদীর হলো গোস বাইং মাছ, গোসে মাছ, ট্যাংরা মাছ মিক্সার।
মিক্স, ফাইন ফাইন। এটা কত করে কেজি ভাই?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আচ্ছা, ওই যে গোলসা
গোলসা মাছ 600 টাকা কেজি বেশি, 550 বেশি।
ভাই এই সপ্তাহে মাছের দাম বেশি না কম? আচ্ছা বলেন, সমস্যা, কথা বলেন, কথা বলেন।
এইবার এই সপ্তাহে এখন মাছের দাম এলে বেশি, বুঝলেন?
কেন বেশি হলে? আজ তো হরতাল চলতেছে, অবরোধ।
হরতাল চললে ভাই মাছ তো মারে না মানুষে,
আচ্ছা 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 আচ্ছা, নাকি ওই যে পানি হয়েছে, বর্ষার পানির কারণে দাম কম বেশি?
আর বর্ষার পানি বেশি কারণ হয়ে গেছে, মাছ তো নাই, বুঝলেন? চৈত্র চান হয়ে গেছে এবং আর মানুষে হরতালের জন্য পুকুর পুষ্কিনির মাছও মারে না, লোক বিক্রি না করতে পারে।
ওই ভয় মায় না যদি বিক্রি না করতে পারি, কিন্তু খাওয়া তো ঠিকই খাচ্ছে।
খাওয়া ঠিক আছে, কিন্তু মানুষের কষ্টের আবাদ করে একটা এখন তো আছে, এমন একটা চিন্তা ভাবনা তো আছে যে হয়তো চললো না।
তবে যাই বলেন এলাকার লোক কিন্তু ভালো মাছ খায় ভাই, আমি যেটা বুঝলাম।
হ্যাঁ
কারণ এইসব মাছ কিন্তু সব হাটে ওঠে না, এলাকার লোক ভালো খায়।
ভাই, আমি কম দিতে পারবো না বড় ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বল কি বিক্রি হলো?
জি ভাই, 800 800।
কত করে বিক্রি হলো? 800 টাকা কেজি না? মাশাআল্লাহ।
মিটে চালু ভাই, মিটে চালু ভাই।
কম আছে কেজি, কম আছে।
কম নাই, কম নাই, কম নাই।
আচ্ছা ভাই, এটা কি মাছ?
এটা গোলসা ভাই,
তো বিশাল বিশাল, এগুলো কোথায় নিয়ে আসেন?
আড়ত থেকে, আড়ত থেকে।
এর কত করে কেজি? গোলসা কত করে?
গোলসা হচ্ছে 800,
800। যে গুদাটা গুদা
গোদাই হাফ কেজি 150, 300 টাকা হাফ কেজি, কেজি 300।
হাফ কেজি 150 আর কেজি 300। আচ্ছা, আর এগুলো কত করে ভাই?
ছোট মাছ তো।
তেলাপিয়া আর ছোটগুলা একই না ভাই?
অন্য টাকা 160 টাকা কেজি, ওই একই করে সমান। হ্যাঁ, ওই বাজার কাঁচা মাল মনে হয় 100 বা বিদ্যুৎ 100 বেশি দিতেছে, আর বাজার বেশি বর্তমান।
বেশি না কম বাজার? তবে এলাকার লোক খায় না ভাই, এসব মাছ সবার ওঠে না ভাই, এলাকার লোক খায় যতই বলে। ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে।
হাতে ওটা কি মাছ ভাই?
এটা হলো তেলাপিয়া মাছ,
মাশাআল্লাহ, কোথাকার এগুলো তেলাপিয়া?
এটা নদীর তেলাপিয়া, জাল দেওয়া হয়।
নদী যে জাল দিয়ে হয় এটা কত করে কেজি?
280 টাকা কেজি।
280 টাকা কেজি। মাশাআল্লাহ। বাজারে সব তো বেশি না কম?
বর্তমান মাছের দাম বেশি, হরতালের জন্য মাছের দাম বাড়ছে, মানুষ মাছ ধরতেছে না।
একটু বেশি।
তেলাপিয়া 280 টাকা কেজি।
180 টাকা কেজি। এই যে এটা কি মাছ?
এটা কর্তি মাছ,
এটা কত করে কেজি?
এটা 280 টাকা।
280। ওটা কি মাছ?
ওটা শিং মাছ, দেশি শিং, চাষের, 500 টাকা কেজি।
শিং। এটা কি দেশি শিং না চাষের শিং? কত করে? 500 টাকা কেজি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। শাক কি আপনার খেতের নাকি কিনে নিয়ে আসা?
ক্ষেতের।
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 ওই লাল শাক কতটুকু কি জায়গা ছিল বলছেন যে?
10 শতক।
10 শতক। আর এই যে
এটা ওই 10 শতক একটাই।
ইয়ে আবাদ কেমন হয়েছে, চাষ কেমন হয়েছে?
মোটামুটি।
তাতে কত করে কেজি বিক্রি করতেছেন?
30 টাকা।
তাতে কি পোষাচ্ছে আপনার?
আর না বসালে ওইটাই মোটামুটি।
না, দুইটা কথা আছে, পোষালে এক জিনিসের, না আসলে আমাদের লস হচ্ছে।
মোটামুটি পোষাচ্ছে, মোটামুটি পোষাচ্ছে,
পোষাচ্ছে তাই না? কুমড়ো কি আপনি নিজেরই?
নিজেরই।
কুমড়ো কত করে?
25, 30, 40।
30 থেকে 40 টাকা পিস।
পিস।
দাম দিয়ে শুনলেন, দাম বেশি না কম মনে হচ্ছে? কত দেই আপনি গ্রাহক হিসেবে মনে হচ্ছে বেশি, আর উনি বলতেছেন না ঠিক আছে,
দাম তো বেশি আমার কাছে মনে হয়। হ্যাঁ বেশি। আমরা কিনে কিনে তো পারি, যা কামের তা তো বাজার আলি শেষ, বাজার আলি শেষ, ঘুরা যায় না, কিচ্ছুই থাকে না।
যা কামাই করেন পুরো যায়, কিছু থাকে না। তাহলে কি দাম কমলে ভালো হয় তাই না?
কমলি তো ভালোই আমার পক্ষে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভূইয়াগাঁতী বাজারের আগের মতো আর হাট বসে না। যদিও সপ্তাহে দুদিন হাট নির্ধারিত আছে, তবে হাট আর সকাল বিকালের বাজার সমান সমান লোকজনের আনাগোনা ঘটে। এই হাট বাজারটি বিশাল আকারের, বাইরে থেকে বোঝা যায় না যে এই হাটটি এত বড় হাট। এই হাটে অনেক টাটকা শাকসবজি আছে। কৃষক তার উৎপাদিত সবজি নিয়ে বসে আছে তার স্থানে, অন্যদিকে ব্যবসায়ীরাও তাদের মোকামের সবজি নিয়ে বসে আছে তাদের স্থানে। উভয়ের উদ্দেশ্য বিক্রি করা।
আসসালামু আলাইকুম। এই যে গেঞ্জি নাচা করতেছেন কি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই গেঞ্জি কিনছি।
তা ওলা আমি চিন্তা করছি ফ্রি ফ্রি আমার দিচ্ছে নাকি বা কাস্টমার, তা দিচ্ছেন না,
না গেঞ্জি না, গেঞ্জি কিনে নিছি ভাই আমি।
তা ফ্রি দিচ্ছেন না তো আমাদের।
না ফিরি না ভাই, যে কাঁচামরিচ নিব তাক ফিরি দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটুকু কাঁচামরিচ দিলে ফ্রি দিবেন?
আপনার 1 কেজি কাঁচামরিচ নিলে 4টে গেঞ্জি ফ্রি।
ভাই কে কই আছে, দাম তো বলেন নাই, কত করে কেজি তাহলে?
হ্যাঁ, কাঁচা 450 টাকা কেজি।
কেজি আজকের বাজার।
হ্যাঁ, এটা কারেন্ট মরিচ। হ্যাঁ, আজকের বাজার।
আচ্ছা, আলু কত করে?
আলুর দাম কম, আলু 55 টাকা কেজি।
দাম একটু কমছে।
হ্যাঁ, লেবু খালি 20 টাকা কেজি।
আর লেবু? আচ্ছা, আপনি শীতের ফল মূলা পাইলেন কোত্থেকে আপনার?
শীতের ফল মূলা গরমের সময় আবাদ হয়।
আচ্ছা, কত করে কেজি রে?
এটা 25 টাকা কেজি।
এইবার মার আপনি খাবেন। পেঁয়াজ কত করে কন?
হ্যাঁ, পেঁয়াজ 110 টাকা কেজি।
না তো সমানই আছে, বাড়ান নাই।
হ্যাঁ, না বাড়াবো না।
আর কাঁচামরিচ কত করে কেজি?
কাঁচামরিচ 280 টাকা পাইকারি আজকের বাজার।
তাহলে তো কমছে, তাহলে তো কমে গেছে।
হ্যাঁ, কমছে।
আর ওটা কি আপনার হাতের কাছে ওটা
এটা হলে আপনার হলে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আপনার হলে 200 টাকা কেজি।
ধনে পাতা কত করে? এটা লোক খায়, আমাদের ঢাকা শহরের লোক খায়, গ্রামের লোক খায় না,
হ্যাঁ, খুব খায়। হ্যাঁ, অপরিমাণ, ঢাকা শহরের চেয়ে বেশি খায়।
বেশি খায়, বেশি খায়।
হ্যাঁ, অপরিমাণ, একবারে কম।
আচ্ছা, এই সপ্তাহে বাজার তাহলে কম না বেশি? না একবারে কমবে না, মিথ্যা কথা বললেন হাসা, মিথ্যা কথা বললেন ভাই, একবারে কম না, একটু কমছে।
সব জিনিসের দাম কমে আছে। না, একবারে সঠিক কমে গেছে একবারে।
একটু কমছে, একবারে কম না।
হ্যাঁ, কমছে।
ঠিক আছে, ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা ভাই, ওয়ালাইকুম।
কাকা আসসালামু আলাইকুম। কচু কত করে? কচু 25 টাকা, 20 টাকা। দাম বাজেট করছে কেটা? কাকি বলে দিছে নাকি? যাক তাহলে ঠিক আছে। ভেন্ডি ভেন্ডি 25 টাকা কেজি। আর শাক, শাক পুঁই শাক 30 টাকা কেজি। অ্যালার্জি শাক। ও দাদা বেগুন কত করে? বেগুন তো ভালো না মনে হতেছে। ও 20 টাকা কেজি লাগাইছেন। শাক কত করে? 5 টাকা আটি। কি শাক বলে দেন এটা? 5 টাকার পুঁই শাক। ভাই বেগুন কত করে? বেগুন কাকা 50 টাকা কেজি। হ্যাঁ ভালো আছেন আপনি? 50 টাকা কেজি বেগুন। এই যে 50 টাকা কেজি বেগুন আসছে, ভালো আছেন আপনি? এবার দাম বাজার কম না বেশি বলেন তো দেখি? কমই আছে, রাইট। কারণ আসলে চাষ করতে তো খরচ আছে, যে অবস্থা, তারপরে পাওয়া যাচ্ছে যে আলহামদুলিল্লাহ, এটাই মেন কথা। রাইট রাইট, অনেক কম। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। কাকা টাটা কত করে? 10 টাকা আটি, ফাইন। বাহ। ওই যে মুখি কাম করতেছি, কত করে? 60 টাকা। বেগুন কত করে কাকা? 50 টাকা বেগুন। এটা কি বলে? দুন্দুল কত করে? 40 টাকা কেজি। মার্শাল্লাহ। ও দুন্দুল্লা ভালো সবজি।
তবে গ্রাম্য হাটের একটি অসুবিধা হলো, এখানে মালামালের কোনো নির্দিষ্ট মূল্য থাকে না, আমদানির উপর দাম নির্ধারিত হয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বেচানা খুব ভালো হইতেছে, সব কিছুর দাম কম।
মার্শাল্লাহ। বেচা না কেমন হতেছে? বাজারের শত বেশি না কম? কেন কম? কে হঠাৎ কমে গেল? কোনো
কম এই যে বাগুন টাগুন নাই দাম সব জিনিসে কমে আছে।
কমে গেছে না?
হ্যাঁ,
দেখি কি কম কম এটাকে দেখি। আদা কত? আদা
আদা হলো 240 টাকা কেজি, পেঁয়াজ 110 টাকা,
কেজি। আচ্ছা পেঁয়াজ, পেঁয়াজের দাম সমান আছে। আচ্ছা পটল,
পটল 30 টাকা কেজি,
পটলের দামও ঠিকই আছে। আচ্ছা রসুন
রসুন হলো আপনার হলো 180 টাকা কেজি,
180 টাকা কেজি। মিষ্টি কুমড়া 30 টাকা কেজি, পিস পাও না।
30 টাকা কেজি। কেজি না, শসা 40 টাকা,
আচ্ছা শসা 40 টাকা কেজি। মুখি
মুখি হলো আপনার হলো 70 টাকা কেজি।
একটু বেশি চাইলেন ভাই, মুখি ওইদিকে 60 টাকা বেচতেছে।
না, ওই মুহির মধ্যে কম বেশি আছে।
হ্যাঁ, কাঁচামরিচ
কাঁচামরিচ হলো 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া।
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ওরা কি কয়, কুমড়া,
কুমড়া হলো 30 টাকা পিস।
আলু,
আলু হলো 50 আর 60।
আলু একটু কমছে।
হ্যাঁ।
ওই যে ঢেঁড়স, ঢেঁড়স 30 টাকা কেজি।
ঢেঁড়স 30 টাকা কেজি।
আচ্ছা, এইবার বলেন আসলে বাজার কম না বেশি?
না, দাম সব জিনিসেরই কম।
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 কিনে কি খাইছেন কোনোদিন?
কিনে তো খাই না, এই যে বেচতেছি আর খাইতেছি।
ভাই ওকে কিনে খাইছে কোনদিন বলেন? খাইছে?
কিনে খাবো হ্যাঁ।
হ্যাঁ, ও তো পাইকারি কিনছে, ওর তো পরে গেছে, ওর তো খালি মানে যেগুলো এখান তো কিনতেছে না, ও বাজারে বাড়িতে দেখতেছে বা 1 কেজি পাঠা দিচ্ছে, কিনা খেলে কিন্তু ঠিকই বুঝলেন দাম বেশি, বুঝছেন?
আমার তো লস গেল। হ্যাঁ, তাই তাই।
হ্যাঁ, কিন্তু এই যে দর্শক বলতেছে যে তাকে চালান ছেড়ে গেছে।
হ্যাঁ, সব
হ্যাঁ, তাহলে বাজার করবে যে কি হয়েছে কত কি অবস্থা বাজারের?
বাজার তো হাই, মানে আমার কামাই আছে, দিন ভরে কাম হলে 20টা, এক পা কাঁচামরিচের দাম লাগে 80 টাকা, পাইকো না
হাই, আপনার কামাই নাই, 80 টাকা শেষ, 20 টাকা শেষ, বাদ বাকি চাউল ডাল ফাঁকে দিলাম,
19 আসে। চাল বাদই দিলাম, চাল আবাদেরই খাই।
আমাদেরই খাই, যাক আল্লাহ বাঁচাইছে, চাইলে আমাদের খান, এটা বাঁচছি, তাহলে নাহলে বিপদ হয়ে গেল রে।
ইনশাল্লাহ।
আমাদের দেশে শতকরা 80% মানুষই আমরা গ্রামে বসবাস করি। গ্রামের হাট বাজারগুলোতে মানুষের আগমন মুখর হয়ে ওঠে। তবে বর্তমান এই যুগের রাস্তার মোড়ে মোড়ে বাজার বা দোকান হওয়ার কারণে এই বাজারের সংখ্যা লোপ পেয়েছে। তবে মনে রাখবেন, এই গ্রামের হাট বাজার আমাদের প্রয়োজনীয়তা অপরিসীম।
প্রিয় দর্শক, ভূইয়াগাঁতী হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।